স্বাগতম বান্দরবান ভ্রমণ গল্পের দ্বিতীয় পর্বে। এই পর্বে শেয়ার করব lama র সুখিয়া ভ্যালিতে থাকার অভিজ্ঞতা, মাতামুহুরী নদী ঘুরে দেখার মুহূর্ত আর বিস্তারিত খরচের তথ্য। চলুন শুরু করি। ভোরবেলা পাহাড় যেন মেঘের চাদরে ঢেকে গেছে। আলো আর ছায়ার খেলা চলে নীরবভাবে। দূর কিছুই স্পষ্ট নয়, তবু কি অপূর্ব সে দৃশ্য। সূর্যের আলোয় পাহাড়ের রং বদলায় প্রতি মুহূর্তে। তাই পাহাড়কে উপভোগ করতে চাইলে অবশ্যই ভোরবেলা উঠে পড়ুন আর হাতে নিন এক কাপ চা। চলুন এবার কিছু তথ্য জেনে নিই। সাধারণত এই জুমঘরগুলোর ভাড়া সিজনে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে হয়ে থাকে। আমরা যেহেতু অফ সিজনে এসেছিলাম, তাই দামাদামির পরে আমাদের জুমঘরের ভাড়া পড়েছিল পনেরোশো টাকা। সাথে থাকছে না কোনো অ্যাটাচড বাথরুম, তবে আলাদা বাথরুমের ব্যবস্থা রয়েছে। আর সাথে থাকছে চব্বিশ ঘন্টা ব্যবহারের পানি, খাবার পানি এবং বিদ্যুৎ। জুমঘরের পাশাপাশি এখানে কিছু কটেজ পাওয়া যাবে, আর কটেজগুলোর ভাড়া পড়ে থাকে তিন থেকে চার হাজার টাকার ভিতরে। আর অফ সিজনে এটা দামাদামির ওপর নির্ভর করে। এখানে জুমঘর এবং কটেজের খাবার ব্যবস্থা সেম। সাতশো পঞ্চাশ টাকা দিয়ে একটি প্যাকেজ কিনতে হবে, সে প্যাকেজে তিন বেলার খাবার থাকবে।
আমরা এখনো lama তে অবস্থান করতেছি, আহ সুখিয়া ভ্যালিতে আসছি। আর এখানে আসলে mirinja valley থেকে কি ডিফারেন্ট আছে, আসলে অনেক কিছুই ডিফারেন্স আছে। অনেকে বলতে পারেন যে মিরিঞ্জা আর এই সাইডটা তো সেম, কিন্তু এই সাইডটা একটু ডিফারেন্ট। যেমন আপনারা এখানে matamohori nodi এনজয় করতে পারবেন। যেমন আমাদের আহ ওই যে দেখা যাচ্ছে জুম ঘরগুলো, একটু জুম ঘরগুলো, আর নিচে দেখা যাচ্ছে হলো মাতামুহুরী, ওই যে বোট চলে যাচ্ছে। তো এখানে চাইলে বোট দিয়েও ঘোরা যাবে, সেই ব্যবস্থাও আছে। এই যে অলরেডি অনেকেই ঘুরতেছে, বাট একদম উপর থেকে নিচে নামতে হবে। আর ছবি তোলার জন্য মানে অমায়িক একটা জায়গা, যেখানেই দাঁড়াবেন সেখানেই শুধু ছবি ক্যাপচার করতে মন যাবে। সো সব মিলিয়ে যে টাকায় আসছি সার্থক। সো আমরা এখন আছি হলো আহ, matamohori river পয়েন্টে। এখানে একটা নৌকা ঘাট দেখতে পাচ্ছেন। এখান থেকে হচ্ছে আপনারা নৌকা করে lama বাজার, তারপরে চকরিয়ার ওই সাইডে আপনারা যাইতে পারবেন। আমরা জানি কোথায় যাচ্ছি এখান থেকে, মানিকপুর। আমরা এখান থেকে নৌকায় করে মানিকপুর যাব। তো বেশ অনেকক্ষণই দাঁড়ায় থাকতে হয়, যদি আপনারা সকাল সকাল না আসেন তাহলে একটু দাঁড়াতে হবে। আমরা এগারোটার দিকে নামছি এখানে। তো দেখতে পাচ্ছেন অলরেডি একটা এই যে ইঞ্জিন নৌকা আসতেছে। এখানে সব ইঞ্জিন নৌকা, ইঞ্জিন নৌকায় করে এখান থেকে যাইতে পারবেন। আর ভাড়া এখানে চাবে পনেরোশো থেকে দুই হাজার টাকা, আপনাদের বার্গেন করে নিতে হবে। তো এই জায়গায় আসলে ছবি তোলার জন্য অনেক সুন্দর। মানে উপরে যে আমরা যেখানে উঠছি আহ sukhia velly, সুখিয়া ভ্যালির ওই সাইড থেকে একদম নিচে নামতে নামতে এই যে একদম নিচে, আর নামার সময় অনেক ছবি তোলার এখানে জায়গা পাওয়া যাবে। এই যে অলরেডি একজন নিচে গোসল করতে নামছে। এখানে এত গরম যে দাঁড়ায় থাকতে থাকতে আপনাদের গোসল করতে মন যাবে।
এত গরম ও হচ্ছে জল পড়ে কে ফেলে দেওয়ার জন্য নামছে।
এখানে অনেক স্রোত, এত স্রোত যে ওই সাইডে সাঁতরায় যাওয়া যাচ্ছে না। গভীর কেমন? হ্যাঁ, তার মানে ভালো গভীর আছে। ওই যে একটা নৌকা,
লাউড়া গভীর আছে ভাই, এদিক তাকান, এদিক তাকান।
আর ওই ওখানে একটা নৌকা আসতেছে অলরেডি।
এই যে বোটটা আসলো, এই বোটে করেই যেতে হবে। মানে আদৌ জানি না যে এটাতে যেতে পারবো কিনা। অবশ্যই নিচে নামার সময় কিছু খাওয়ার জিনিসপত্র নিয়ে নামবেন, কারণ হতেও পারে প্রায় ঘন্টাখানেক দাঁড়ায় থাকতে হবে নৌকার জন্য।
ওই মামা এই ঘুরে আইবো।
তো তখন পানি আর যদি কিছু শুকনা খাবার থাকে এনজয় করতে পারবেন প্রকৃতিটা।
ল্যান্ড করবো তো বেটার আমার হচ্ছে
এখানে এক একজন ছবি তুলতে তুলতেই হুঁশ পাবে না, মানে ছবি তুলতে তুলতেই সময় পার হয়ে যাবে।
এই যে চোদ্দ করতে
তো সব মিলে এবারের প্যাকেজটা খুব সুন্দর হয়েছে। পাহাড়ও দেখতে পারলাম, সাথে এই যে নদী, নদীর পানিও যদিও কম, এটা আস্তে আস্তে বাড়বে বর্ষাকালে, যখন সিজন থাকবে এখানে তখন আরো বেশি ভালো লাগবে। তো আমরা এখন নৌকাতে রওনা দিচ্ছি। এখান থেকে আমাদের বেশ কিছু ভিউ পয়েন্টস ঘুরে দেখাবে। আর আমাদের এখান থেকে একদম লাস্ট গন্তব্য এই নৌকাতে হচ্ছে আহ কি জানি মানিকপুর। তো মানিকপুর পর্যন্ত আমরা এই নৌকাতে যাব। আর তার মাঝে আমরা কিছু এখানে দেখার কিছু জায়গা আছে, আহ সেটা নামার পরে বলতে পারবো। সাদা পাথর আর সামথিং কিছু দুই তিনটা স্পট আছে যেখানে আমরা নামতে পারবো। তো আপাতত নৌকা নিয়ে আগাচ্ছি আমরা। এখান থেকে নৌকা দিয়ে ডাইরেক্ট মানিকপুর যেতে আহ বিশ মিনিট থেকে আধা ঘন্টা লাগে যদি বোটের ইঞ্জিন ভালো হয়। আর যেহেতু আমরা একটু ঘুরে ঘুরে যাব, সেক্ষেত্রে আপনারা যতক্ষণ ঘুরবেন সেটা ডিপেন্ড করে। আর যেতে যেতেই পাহাড়ের একদম মানে দুই পাশে দেখতে পাচ্ছেন এই যে একদম উঁচু পাহাড় দুই সাইডেই। এই দুই পাহাড়ের মাঝখান দিয়েই হচ্ছে এই নদীটা চলে গেছে, আহ matamohori নদী। আর এই যে এই পাশে হচ্ছিল এই যে তামাক চাষ করে এই সাইডে পুরাটুকু। আমরা একদম যখন কটেজে ছিলাম একদম উপর থেকে এগুলো দেখতে পাচ্ছিলাম। তো এখানে নামার পরে দৃশ্যটা একদমই অন্যরকম। আর এখানে এই যে বেশ কিছু দেখা যাচ্ছে জুম চাষ করতেছে, তারপরে পাহাড়ে যে আপনারা যে পাহাড়ি কলা পাহাড়ি কলা করেন সে পাহাড়ি কলার গাছ, এগুলা আরো বেশ অনেক গাছ আছে। আর এই নদী ঘেঁষে হচ্ছিল ধানের গাছগুলা।
তো সব মিলিয়ে দৃশ্যটা আসলে অনেক বেশি সুন্দর। মানে এর আগের বার আমরা গিয়েছিলাম mirinja valley, কিন্তু এবার এই সুখিয়া ভ্যালিতে যাওয়ার পরে এক্সপিরিয়েন্সটা টোটালি একদম ডিফারেন্ট। কারণ আমরা পাহাড় পেলাম, তারপরে পাহাড়ের সাথে সাথে আমরা নদী পেলাম, মানে পাহাড় নদী, এরপর দেখতে যাব সমুদ্র, মানে কক্স বাজার। তো আর কি লাগে, একসাথে আমরা সবকিছু ফিল পেয়ে যাচ্ছি। আর টাকা পয়সা আসলে বাজেটটা অত বেশি না, আবার একদম কমও না, একটা মিড বাজেটের ভিতরে এটা আপনাদের হইতে পারে একটা বেস্ট ট্যুর। এটা কি মাছ ধরার? এটা কি মাছ ধরে? এটাতে হচ্ছে ওনারা সবাই মাছ ধরে। আর এই যে এই পাশেও কিছু কটেজ আছে, রিভার আইল্যান্ড। মানে এই সাইডটাতে এত বেশি কটেজ, থাকার জায়গার অভাব নাই। বান্দরবানে এসে যদি থাকার জায়গা খুঁজে না পান, চোখ বন্ধ করে লামাতে চলে আসবে, কারণ লামাতে অনেক বেশি থাকার জায়গা। আর ওই দূরে মনে হয় ওটাই সাদা পাথর। ওটা কি সাদা পাথর? ও আচ্ছা,
এক্সাইটেড ছিলাম মামা,
সামনে ওই যে দেখা যাচ্ছে ওটা হলো আদিবাসী পাড়া।
এক্সাইটেড ছিলাম, আবার প্যারা খাইতেছিলাম কি মামা জানো?
ওখানে হয়তো আমরা একটু স্টপ স্টপেজ দিব, তো দেখা যাক। এখানকার পানি কিন্তু বেশ ঠান্ডা। এই গরমে এই পাহাড়ে এসে যখন গরম লাগবে, ঠিক আছে, যখন ঘামবেন, এই নৌকায় উঠে একটু ঘোরাঘুরি করবেন, আর পারলে গোসল করে নিয়ে। মানে পানি তো না বরফ, এই ঠান্ডার শ্রেষ্ঠ ফিলিংস, ঠিক আছে। ও এখনই আমি একটু আগে গোসল করলাম, এখন মনে হচ্ছে আবার নেমে পড়ি। মানে ভাই কোথায় এলাম, কোন বাজেটে কয়ে বললাম রে ভাই। এই বাজেটে যে এখানে এসে এত কিছু করা সম্ভব, এখানে না আসলে বুঝতাম না। অসাধারণ দৃশ্য। এই যে এই পাশে মাছ মারতেছে, দাদা কি মাছ ধরেন?
আর এই যে আমরা পাশেই দেখতে পাচ্ছি হচ্ছিল মানে একদম মানে তামাক যে চাষ করতেছে এটার পাশে হলো বাড়ি। এই যে তামাক পাতাটা উঠাচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে প্রসেস করতেছে। এখানে যদি ঢোকা যেত তাহলে যাইতাম। এখানে কি দাঁড়ানো যায় জিজ্ঞেস করো তো? না, এখানে দাঁড়ানো যায় না। না, এই যে সিগারেট, পান, তারপরে তামাক জাতীয় আরো যে সব জিনিসপত্র আছে সেগুলো ছিল এই যে কাঁচামাল হলো এটাই, এখান থেকে কালেক্ট করে কালেক্ট করে দেন এটা প্রসেস করে তারপর হয়। আর দূর থেকে যে দূর থেকে যে তামাকের গাছগুলো দেখাচ্ছিলাম এগুলোই হলো সেই তামাক গাছ। এই যে তামাক পাতা, এগুলো ছোট ছোট, বড় হবে। এই যে আমরা বোট থেকে এখানে নামছি, নামার পরে যেগুলো পাইলাম, এই যে এই পাতাগুলো এক একটা অনেক বড় বড় হয়, দেন এগুলো শুকায় প্রসেস করে, তারপরে এগুলো থেকে বিভিন্ন সিগারেট, তারপরে জর্দা, সব নেশাদ্রব্য বানানো হয় এগুলো দিয়ে।
চলতে চলতে বান্দরবান যাত্রার একদম শেষ পর্যায়ে চলে আসলাম আমরা। আর আমরা এখানে এসেছিলাম চারজন, আর পার পার্সন আমাদের খরচ হয়েছিল মাত্র আড়াই হাজার টাকা। এখন আমরা এখান থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বান্দরবান যাত্রা এবারের মতো এখানেই শেষ করছি। বান্দরবানের সৌন্দর্য যেন এক অপার রহস্য, প্রতিবারই যেন নতুন কিছু আবিষ্কারের ডাক দেয়। তাই আবারও আসছি নতুন কোনো অজানা ঠিকানার গল্প নিয়ে।